আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে পেজের পক্ষ থেকে স্বাগতম এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি জমি দেখাবো। জমির লোকেশন সাভার সাদাপুর। সাভার সাদাপুর মৌজা যারা চেনেন, সাদাপুর গ্রাম। ঠিক সাদাপুর যে মেন রাস্তাটা আছে, পিচ ঢালাই রোড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরকারি একটা পিচ ঢালাই রোড। আর এখানে কিছু দোকান আছে, ঠিক এই দোকানগুলোর পাশেই সুন্দর একটা জমি আছে, 2 শতাংশ 84 পয়েন্ট। জমির পরিমাণ 2 শতাংশ 84 পয়েন্ট। দোকান পজিশনের সুন্দর জমি। এই যে এখান থেকে শুরু করে ছোট্ট একটা আইল দেখতে পাচ্ছেন, এটা মূলত একটা আইল। এই আইল দিয়ে ওই ইট পর্যন্ত, ওই কর্নার থেকে এসে এই কর্নার পর্যন্ত, এই হলো টোটাল 2 শতাংশ 84 পয়েন্ট জমি। আর এই হলো পাশের দোকান, এগুলো হলো বাড়ি। আর হচ্ছে ইউনানি একটা মেডিসিন কোম্পানির ফ্যাক্টরি, বড় একটা ফ্যাক্টরি, অনেক কর্মচারী এখানে কাজ করে। তো ঠিক এই রাস্তার সাথে দোকান পজিশনে 2 শতাংশ 84 পয়েন্টের একটা সুন্দর জমি আছে। তো যাদের বাজেট কম এবং অল্প জমি খুঁজছেন, দোকান পজিশন বাড়িয়ে করবে অথবা দোকান করে ভাড়া দিবেন, আপনারা এই জমিটি দেখতে আসতে পারেন। জমির লোকেশন সাভার সাদাপুর। সাভার সাদাপুর। আপনারা যদি এখান দিয়ে যান, বৈলাপুর দিয়ে বের হতে পারবেন, হেমায়তপুর দিয়ে বের হতে পারবেন, অথবা সাভার দিয়ে বের হতে পারবেন, গেন্ডা দিয়ে, গেন্ডা বাজার দিয়ে বের হতে পারবেন। আর একটু সামনে গেলে হলো সাভার সাদাপুর যে স্কুলটা আছে, মসজিদ আছে একটু সামনেই, সাভার সাদাপুর স্কুল এক মসজিদ। এখান থেকে 3-4 মিনিট লাগবে হেঁটে গেলে। তো খুবই সুন্দর পজিশনের জমি, দোকানের জন্য বেস্ট হবে, দামও তুলনামূলক কম। প্রতি শতাংশ জমির মূল্য 8 লক্ষ টাকা করে। প্রতি শতাংশ জমির মূল্য 8 লক্ষ টাকা করে। পিচ ঢালাই রোড, দোকান পজিশন জমি, 2 শতাংশ 84 পয়েন্ট, প্রতি শতাংশ জমির দাম মাত্র 8 লক্ষ টাকা করে। তো যারা দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো একটা জমি পাবেন। এই মুহূর্তে দোকান করে ভাড়া দিতে পারবেন, অলরেডি ভাড়া চলে, অলরেডি দোকান ভাড়া চলে। আশেপাশে ঘনবসতি আছে, ফ্যাক্টরি আছে একটা, মেডিসিন ফ্যাক্টরি। তো খুবই সুন্দর এরিয়ায় সুন্দর জমি দোকান অথবা বাড়ি করার জন্য, এবং যাদের বাজেট কম, অল্প বাজেট, তারা এই জমিটি দেখতে আসতে পারেন। 2 শতাংশ 84 পয়েন্ট জমির পরিমাণ, 2 শতাংশ 84 পয়েন্ট, আর দাম প্রতি শতাংশ জমির দাম 8 লক্ষ টাকা করে। এখানে আলোচনার সুযোগ আছে, এটা আমাদের চাওয়া দাম। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে ইনশাল্লাহ দাম নিয়ে আলোচনা করতে পারবেন। আর জমির কাগজ 4 পর 4, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, কোনো ধরনের কোনো ঝামেলা নেই কাগজে, দখলে কোনো ঝামেলা নেই আলহামদুলিল্লাহ, ওয়ারিসের কোনো ঝামেলা নেই। আর ঠিক এই রাস্তার সাথেই, যেহেতু এটা একটা পিচ ঢালাই রোড, সাদাপুরের মেন রোড বলা হয়, তো ঠিক এটার সাথে কারেন্টের খুঁটি আছে, 3 ফেসের লাইন আছে, অনেকগুলো কারখানা আছে এখানে, এই একটা ফ্যাক্টরি আছে। সামনে তো দেখাইলাম আপনাদেরকে একটা ইউনানি মেডিসিনের ফ্যাক্টরি, 5তলা বিল্ডিং। তো ঠিক এই রোডের সাথে এই জমিটা, জমির লোকেশনও ভালো, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে। যারা সাভার সাদাপুর চিনেন না তারা গুগলে সার্চ দেবেন বৈলাপুর থেকেও খুব কাছে এবং সাভার স্ট্যান্ড থেকেও খুবই কাছে। আবার যদি এখান দিয়ে আপনি বিরুলিয়া দিয়ে বের হতে চান ইনশাল্লাহ সেটাও খুবই কাছে। বিরুলিয়া একটু দূর যদিও এখান থেকে, কিন্তু বৈলাপুর অথবা সাভার বাস স্ট্যান্ড এগুলো খুবই কাছে এখান থেকে। আবার এগুলো ভাড়াও চলে। তো যারা দেখতে চান এই জমিটা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন আরও বিস্তারিত কিছু জানার থাকলে। আর এই জমিটা ছাড়া আমাদের কাছে আরও বড় জমি আছে, আরও ছোটো জমি আছে, আরও নিচু জমি আছে, কম দামি জমি আছে। আপনার যেরকম বাজেট আমাদের সাথে আলোচনা করবেন ইনশাল্লাহ আপনার বাজেট অনুযায়ী আমরা সাভারের মধ্যে জমি দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।